Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে পালং শাকের পকোড়া। দেখো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে পালং শাক দিয়ে একটা রেসিপি দেখাবো। দেখো সেই জন্য আমি নিয়েছি, দেখো এই দেখো পালং শাক ধুয়ে বেছে কেটে নিয়েছি, হুম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি দেখো এখানে পেঁয়াজ, দেখো পেঁয়াজ নিয়েছি, তারপরে নিয়েছি ধনে পাতা, তারপরে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, তারপর নিয়েছি গাজর, গাজরটা আমি গ্রেট করে নিয়েছি, আর নিয়েছি দেখো আলু, আলুটা আমি সেদ্ধ করে নিয়েছি। এই কটা জিনিসই আমার এই রেসিপিটা করার জন্য লাগবে। এসো আমি কি করে করছি, তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। হ্যাঁ, এইবার আমি নেব দেখো পালং শাকগুলো, দেখো পালং শাকগুলো নিয়ে নিলাম। তারপর একে একে সব আমি যেইগুলো কেটেছি সেগুলো দিয়ে দেব। হ্যাঁ দেখো দিচ্ছি গাজর, তারপরে দিচ্ছি কাঁচা লঙ্কা, তারপরে দিচ্ছি দেখো পেঁয়াজ, তারপরে দিচ্ছি ধনে পাতা। দেখো বাটিটা ভর্তি হয়ে গেছে। তারপরে দিচ্ছি আলু, আলুগুলোকে এই যে দিয়ে দিলাম। মাখার সময় একটু ভালো মতন ই করে মেখে নিলে হবে, কারণ এটা কি ইচ্ছে করলে গ্রেট করেও দিতে পারতাম, আমি আর গ্রেট করে দিলাম না, ঠিক আছে। দেখো এরপর আমি দেব চালের গুঁড়ো, কর্নফ্লাওয়ারও দিতে পারা যায়, তবে আমি চালের গুঁড়োই দিচ্ছি, এটা তোমাদের ইচ্ছে। চালের গুঁড়ো দিলে, কর্নফ্লাওয়ার দিলেও মচমচা হবে, চালের গুঁড়ো দিলেও মচমচা হবে। হুম তারপরে আমি দিচ্ছি অল্প বেসন। দেখো ভর্তি হয়ে গেল।
তারপরে আমি এখন দিচ্ছি হলুদ, তারপরে দিচ্ছি অল্প ধনের গুঁড়ো, তারপরে এখানে যা ইচ্ছে তাই দিতে পারো, তোমাদের চাট মশলা টশলা দিতে পারো, আমি তবে দিচ্ছি না অত চাট মশলা, ম্যাগি মশলা সবই দিতে পারো। আর তারপরে দিলাম জিরে, তারপরে দিলাম অল্প কালো জিরে, তারপর সবশেষে দিচ্ছি আন্দাজ মতো নুন। ঠিক আছে, এতটুকুই দিলাম, কারণ শাকটা মাখলেই কমে যাবে। হ্যাঁ, এইবার আমি আস্তে আস্তে এগুলোকে মিক্সড করে নিচ্ছি। হ্যাঁ, মিক্সড করে তারপরে আবার দেখাচ্ছি তোমাদের। দেখো বন্ধুরা, আমি অন্য পাত্রে নিয়ে, এটা একদম ভর্তি হয়ে গেছিলো তো আমি অন্য পাত্রে নিয়ে একটু মেখে নিয়েছি, মেখে তারপরে এই যে দেখো কমে গেছে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো মোটামুটি এই যে আমার মাখা হয়ে গেছে। এইবার আমি এইগুলোকে সব ভেজে নেব। হুম, দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, আর এই দেখো কড়াটা বসিয়ে দিয়েছি। এইবার আমি কড়াতে দিয়ে দেবো সর্ষের তেল। দেখো তেল দিয়ে দিয়েছি, তেলটা এবার গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। এই দেখো বন্ধুরা, তেলটা প্রায় গরম হয়ে গেছে, প্রায় না গরম হয়ে গেছে। আর এই দেখো আমি সব এইগুলোকে এই রকম করে নিয়েছি। দেখো আমি এইগুলো অফ ক্যামেরায় করলাম, কারণ তা না হলে ভিডিওটা বেশ বড় হয়ে যাবে, সেই জন্যে। এই দেখো একটা একটা করে এবার আমি এগুলো ছেড়ে দিচ্ছি। যে কটা হয় সেই কটা আমি দিয়ে দিচ্ছি। দেখো স্টিমটা একদম কমিয়ে দিয়েছি, আস্তে আস্তে হবে সেই জন্যে, তা না হলে ভিতরটা কাঁচা থাকবে। তোমরা তো সবাই জানো, এটা আর বলার নেই কিছু। দেখো বন্ধুরা, স্টিমটা কমিয়ে রেখেছি আস্তে আস্তে করার জন্য, তাও দেখো কালার এসে যাচ্ছে।
দেখো আমি সর্ষের তেলে করছি, তোমরা যদি অন্য তেলে করতে চাও করতে পারো, কোনো এটাতে কোনো অসুবিধে নেই। তবে আমি সর্ষের তেলটাই বেশি ব্যবহার করি। দেখো এই একটা বাকি আছে, এটা উল্টিয়ে দিচ্ছি, দিয়ে আস্তে আস্তে আবার হতে দিচ্ছি, আস্তে আস্তে হোক, তাই না বলো? দেখো বন্ধুরা, আবার দেখো একটু উল্টিয়ে দিচ্ছি। আমি খুব আস্তে আস্তে করছি, কারণ ভিতরটা যাতে সুন্দরভাবে হয়, ক্রিসমি, নয়তো উপরটা হবে ভিতরটা না হলে খাবে সবাই, তারপরে বকাবকি করবে, তাই না বলো? এত সুন্দর করে বানিয়েও দেব, বকাও শুনবো, তাই না বলো? ওই জন্য আস্তে আস্তে করছি। দেখো এবার স্টিমটা একটু বাড়িয়ে দিয়ে বাড়িয়ে আমি দিয়েছি, হ্যাঁ, তার মানে এবার কালারটা এসে যাক। মোটামুটি ভিতরটা হয়ে এসছে, আমার তো মনে হচ্ছে তাই। দেখো কিছু কিছু হয়ে গেছে। স্টিমটা আবার কমিয়ে দিলাম, কারণ বেশি লাল হয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা, প্রায় এইগুলো হয়ে গেছে।
এইবার এগুলোকে আমি আস্তে আস্তে তুলে নেব। দেখো এগুলোকে তুলে নিলাম। এইবার আবার আমি এখানে দিয়ে দেবো। দেখো এই কয়টা আবার দিয়ে দিলাম। আবার স্টিমটা কমিয়ে রাখছি। হ্যাঁ, এইবার আবার করে নিচ্ছি আস্তে আস্তে। স্টিমটাকে কমিয়ে রাখলাম। এবার দেখো বন্ধুরা, এই দেখো মোটামুটি আমার এইটাও হয়ে এসছে, আর একটু হবে, আমি একটু উল্টিয়ে দিচ্ছি। খুব আস্তে আস্তে করছি তো ওই জন্য টাইম লাগছে আর কি, কারণ একটু তা না হলে ভিতরটার জন্যই আর কি কাঁচা থাকবে সেই জন্যই। দেখো বন্ধুরা, এইবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। দেখো বন্ধ কর আলোটা, আলোটা দেখো সবগুলো তুলে নিলাম। এইবার আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি, ঠিক আছে?
এই দেখো বন্ধুরা, আমার পালং শাকের পকোড়ার রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব।